এই মেয়েটি একটি রেস্টুরেন্ট চালায়, যেখানে কাস্টমারদের খাবার সার্ভ করে এঁটো বাসনগুলো সেখান থেকে নিয়ে যাচ্ছিল। নিয়ে যেতে গিয়ে হঠাৎ করে একটি স্ট্যান্ডে ধাক্কা খেয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই একটা কাস্টমার তার কাছে ছুটে আসে এবং বলে, তোমার কোথাও লাগেনি তো? মেয়েটি তাকে বলে, একটু আস্তে কথা বলো। তখনই সেখানে বিম্যাক্স বলে রোবটটা চলে আসে। এসে মেয়েটাকে বলে, আমি তোমার পড়ে যাওয়ার শব্দ শুনেছি, এবং মেয়েটাকে ভালো করে স্ক্যান করে তাকে ঘরে নিয়ে যায়। মেয়েটাকে ঘরে নিয়ে গিয়ে বলে, তোমার পায়ের হাড় চির খেয়ে গেছে, তোমাকে পাঁচ থেকে দশ দিন লাগবে সুস্থ হতে। মেয়েটি তার কথা শুনে বলে, তাহলে দোকানকে সামলাবে? সেই কথা শুনে রোবটটি দোকান সামলাতে চলে যায়। কিন্তু মেয়েটার মোটুর ওপর ভরসা ছিল না, তাই তার পিছু পিছু দোকানে যায়। দোকানে গিয়ে দেখে কাস্টমাররা লাইনের পর লাইন দিয়ে যাচ্ছে, কিন্তু এই মোটু কোনো কাজই ঠিক করে করতে পারছে না। তাই সে চুপি চুপি লুকিয়ে কাস্টমারদের জিনিস দিচ্ছিল। রোবটটা সেটা দেখতে পেয়ে মেয়েটাকে আবার ঘরে নিয়ে গিয়ে রেখে আসে, কিন্তু মেয়েটা লুকিয়ে লুকিয়ে আবার চলে আসে। তারপর থেকে মেয়েটাকে যখনই দেখতে পায় সে রুমের মধ্যে রেখে আসে। তারপর মেয়েটি বিরক্ত হয়ে গিয়ে রোবটের মাথায় উঠে কাজ করা শুরু করে দেয়। প্রিয় বন্ধুরা, তোমরা এমন রোবট পেলে কি করতে কমেন্ট করে জানাও।